Hey everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা, যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সেটার সেকেন্ড পার্টটা নিয়ে, যদি অনেকটা লেটে আপলোড করছি এটা, তো সবাই ভিডিওটা দেখবেন।
এই আমরা পৌঁছে গেছি এখানে সোরেক কেভ। এটা স্ট্যালাগমাইট স্ট্যালাকটাইটের কেভ। আমাদের নিচে নামতে হবে।
তো সোরেক কেভ নামে এই কেভটায় এসছি আমরা, যেটার উপর থেকেই পাহাড়ের ভিউটা পুরো দেখা যায় আর নিচে ডাউনস্টেয়ার্সে কেভটা আছে। তো প্রথমে আমরা উপরের ভিউটা দেখে নিচ্ছিলাম, আশপাশটা অনেক সুন্দর ছিল।
এই বাইরের সিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সিঁড়িটা রয়েছে এটা ধরেই আমাদের একদম নিচে নামতে হবে। চারিদিকটা পুরো গ্রিনারি আর অনেকগুলো সিঁড়ি আছে।
তো এটা আমাদের কিছুটা নিচে নামতে হচ্ছে। ভেতরে আমরা কেভের নিচে নেমে যাব। ওদিকে দূরেও একটা কেভ দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে, বাট সেটা কি কেভ আমরা জানি না, জাস্ট এখান থেকে যেতে যেতে দেখা হলো। এই সামনে হচ্ছে ভিজিটার সেন্টার, তো সেখান থেকে আমরা কেভের ভেতরে ঢুকবো। আমরা এন্ট্রান্সটা দিয়ে ভেতরে ঢুকে পড়েছি। এখনই আমরা কেভের ভেতরে ঢুকবো। এই সামনের এখান থেকে আমাদের কেভ শুরু হচ্ছে।
তো এটা এন্ট্রান্সের পর একটা ডকুমেন্টারি আমাদের দেখানো হয়েছিল, যেখানে কেভের সম্পর্কে ডিটেলস, কিভাবে এটা তৈরি হলো সেটার একটা সিনেমেটিক ভিউ আমাদের দেখানো হয়েছিল।
এখানে
Lands and the Mediterranean coast. In winter and spring, the wooded hillsides are carpeted with colorful flowers. On the slopes of the hills, between the trees, a multitude of habitats shelter a rich and diverse world of wildlife. Naturalists hastening to the site are amazed to discover a unique and rare natural wonder, the Sorek Stalactite Cave. Small in size, as a result, the rainwater becomes acidic and slowly continues to dissolve the limestone, widening the cracks and creating additional underground caverns. Alongside the process of dissolution, a process of sedimentation and crystallization is also taking place inside the cave.
তো ডকুমেন্টারির পর আমরা কেভের মধ্যে ঢুকলাম।
Each drop of water trickling down to the ceiling of the cave releases carbon dioxide gas into the cavern.
আর আগেই বলে রাখি, এখানে একটু হয়তো ভিডিওটা দেখতে একটু কালো বা একটু প্রবলেম হতে পারে, কারণ এখানে খুব কম লাইট দেওয়া আছে, কারণ হিউজ light থাকলে এই ফরমেশনগুলো reaction করে।
The dissolved particles of limestone sink and form crystals, and each drop leaves behind a minute ring of chalky material. This results in the formation of stalactites, in a process that began many years ago and is still continuing.
তো ডকুমেন্টারির পর আমরা পুরো গ্রুপ একসাথে কেভের ভেতর গেলাম। আগেই বলে রাখি, এখানে কিন্তু একটু লাইটের সমস্যা হতে পারে দেখার, তাও আমি যতটা পারছি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব, কারণ এখানে খুব কম লাইট দেওয়া হয়েছে। কারণ হিউজ লাইট থাকলে এটা ন্যাচারালি যে প্রসেসটা আছে সেইগুলো রিয়াকশান করে নষ্ট হয়ে যাওয়ার চান্স খুব বেশি থাকে, তাই অল্প লাইটের মাধ্যমে ব্যাপারটাকে দেখানো হয়েছে। আর এগুলো তো ন্যাচারাল প্রসেস, সেজন্য ন্যাচারালি এগুলোকে যতটা রাখা যায় সেইভাবেই এখানে মেনটেন করা হয়েছে।
নিচের থেকে যেগুলো উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে স্ট্যালাগমাইট, ঠিক আছে? আর ওপর থেকে একটা জিনিস সৃষ্টি হয়েছে স্ট্যালাকটাইট, যেটা সিলিং থেকে নেমেছে নিচের দিকটায়। এবং সবথেকে মজার ব্যাপার হলো এই এতটুকু শুধু গ্যাপ আছে স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট জয়েন্ট হওয়ার, বা হয়তো একসময় জয়েন্ট ছিল সেটা ভেঙে গেছে কোনো কারণে। তো এভাবেই প্রকৃতি নিজে নিজে সৃষ্টি হয়, নিজে নিজে ক্ষয় হয়, এটাই জিওমরফোলজি।
তো এই কেভটা অনেকটাই বড়। আমি কিছু কিছু ক্লিপস এখানে দিয়েছি, কারণ এটা পুরোটা দেখানো একদমই পসিবল হবে না। তো এটা অলমোস্ট 2 কিলোমিটার জুড়ে এরকম ন্যাচারাল একটা কেভ তৈরি হয়েছে, যেটা বীভৎস সুন্দর। মানে প্রত্যেকটা জায়গা ইউনিক টাইপের হয়ে আছে স্ট্যালেকটাইট আর স্ট্যালেগমাইট দিয়ে। এরপরেই আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল পুল অফ আর্চেস।
আমরা পুল অফ আর্চেসের ওপরে দাঁড়িয়ে আছি। এগুলো হচ্ছে ওয়াটার ক্যানেল, এগুলোই নিচে আমরা দেখতে পাবো।
আমরা এখন পুল অফ আর্চেসের ভেতরে এন্টার করছি।
তো পুল অফ আর্চেসকে অনেকেই পুল অফ গোটসও বলে। এটা রামলা বলে একটা জায়গা আছে ইসরায়েলের, ওখানে অবস্থিত। তো এটা দেখে বুঝতেই পারছেন যে আন্ডারগ্রাউন্ড মতো এটা করা আছে, আন্ডারগ্রাউন্ডের মধ্যে এই জলের একটা ব্যবস্থা করা আছে। তো এর হিস্ট্রিটা বলে যে এখানে যে জলটা আছে, এখানে জলটা আগে গবাদি পশুদের খাওয়ানোর জন্য এটা তৈরি করা হয়েছিল। বেসিক্যালি গোটদের জন্য আর কি এই ব্যবস্থাটা করা হয়, যাতে গবাদি পশু স্পেশালি গোটরা বা সেই টাইমে যেসব পশু পালন করা হতো তারা যাতে জলটা খেতে পারে। আর সেটার জন্য একটা আর্চ মতো করা ছিল, বা খিলান যাকে বলে বাংলায়, তো সেইটার থ্রু দিয়ে এই জলগুলোকে পাঠানো হতো। তো পরে এটা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এই জায়গাটা ডিসকভার করে, তারপর থেকে এটা একটা ভিজিটিং সেন্টার বা এরকম দেখার একটা জায়গা হয়ে গেছে। আর এখন এখানে বোটগুলোকে চালানো হয়, প্লাস এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক এরকম কালারফুল যে মাছগুলো আছে, কই ফিশ, এগুলোকে এখানে রাখা হয়েছে। তো প্রথম দিকে একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ বোটগুলো প্রচণ্ড নড়াচড়া করছিল আর আমি বুঝতে পারছিলাম না যে জলের কতটা ডেপথ আছে, আর জায়গাটা বা অ্যাম্বিয়েন্সটা পুরো একটু স্পুকি টাইপের লাগছিল। তো এই বোটগুলোতে 4 থেকে 5 জন বসতে পারে। তারপর পুরো এই এরিয়াটা এরকমই জলে পুরো একদম ভর্তি, আর এটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়।
আমি প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, এখন ঠিক আছে, এখন একটু অ্যাডজাস্ট হয়েছে।
তো পুরো জায়গাটা একটা ক্লোজড প্লেসের মতো দেখতেই পাচ্ছেন, চারিদিকে মানে একটা ওয়াল বা একটা রুমের ভেতর যদি অনেকটা জল থাকে তো জলের হাইটটা মোটামুটি আইডিয়া করে বলতে পারি একটা মানুষের হাইটের মতো এরকম ছিল জল। আর এই জায়গাটাতেই অনেকগুলো রাউন্ড করে করে এই বোটটাকে ঘোরানো হচ্ছিল। তো অনেকবারই আর কি সার্কেল দিয়ে দিয়ে এই পুরো এলাকাটা আর কি দেখানো হচ্ছিল। তো এই সুযোগে আমরাও একটু বোট রাইডিং ট্রাই করলাম। ফার্স্টে রাজীব একটুখানি করলো, তারপর বাকিটা আমি একটুখানি ট্রাই করলাম।
তারপর?
তো এটাই ছিল সেদিনকার ট্রিপ। তো আমরা ওখান থেকে গাড়ি করে বাড়ি চলে আসি, আমরা বাসে করে আর ফিরে যাইনি, কারণ আমরা আমাদের বাড়ির খুব কাছে চলে এসেছিলাম, তো সেজন্য আমরা আলাদাভাবে গাড়ি নিয়ে বাড়ি চলে আসি। ওখান থেকে আমাদের বাড়ি 15 মিনিটস মতো ছিল বাই কার। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। আবার একটা কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আপাতত টাটা, সবাই ভালো থাকবেন। Thank you so much.